নমস্কার। এতদিন পর্যন্ত আরামবাগের মানুষ খড়ের গাদায় ছুঁচ খুঁজছিলেন, কিন্তু গতকাল যেটা প্রমাণিত হলো যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারে বারে বলা হয়েছে, এ আরটিআই করা হয়েছে যে বিগত পৌরসভায় সাড়ে চোদ্দ কোটি টাকা গ্রিন সিটি প্রকল্পের জন্য এসেছে। সেই সাড়ে চোদ্দ কোটি টাকায় কি হবে? রাস্তা হবে, আলো হবে, সোলার প্যানেল বসবে, গোটা শহর আলোকিত হবে। কিন্তু আলোকিত হয়েছে কার? আলোকিত হয়েছে একজনের ব্যক্তিগত জীবন। সেটা নিয়ে আমরা বাংলায় জানি যে কুপুত্র যদিও হয়, কুমাতা কখনো নয়। আমরা এটা যে প্রবাদে বিশ্বাস করতাম, সেই প্রবাদটা আজকে আমাদের কাছে অন্যরকম অর্থ নিয়ে এসে দাঁড়াচ্ছে যে বিগত পৌরসভার পৌরপিতার বিরুদ্ধে বর্তমানে যিনি শাসক, তিনি পৌরপিতা, তিনি গতকাল একটি এফআইআর করেছেন। সেটা এক কোটি কুড়ি লক্ষ টাকা হতে পারে বা একশো কোটি, এক কোটি হতে পারে, সেটা কথা নয়, বা এক লক্ষ টাকা হতে পারে। কিন্তু এই যে ব্যাপক দুর্নীতি হয়েছিল, আমরা আরটিআই এর মাধ্যমে, জনগণের মাধ্যমে আমরা বারে বারে অভিযোগ, দিনের এই লোকাল পত্রিকা দেখেন তাহলে দেখতে পাবেন একটা পাঁচ টাকার গাছ তাকে পঁচিশ টাকা হতে পারে, একশো কুড়ি, এক কোটি কুড়ি লক্ষ টাকা হতে পারে। আমরা এতদিন ধরে চিৎকার করে আসছিলাম, বিভিন্ন জায়গায় আলোচনা করছিলাম যে টাকা চুরি হয়ে যাচ্ছে, টাকা চুরি হয়ে যাচ্ছে, পৌরসভার উন্নয়ন হচ্ছে না, পৌরসভার উন্নয়নের টাকা কোথায় যাচ্ছে। এই যে মানুষের ধোঁয়াশাটা ছিল, সেই ধোঁয়াশাটা কিছুটা হলেও পরিষ্কার হলো। এখন পুলিশ তদন্ত করবেন, তদন্ত ধামাচাপা পড়ে যাবে, কবরস্থ হয়ে যাবে, না শ্মশানের কাগজগুলো সব পুড়ে যাবে, কোনোটাই আমাদের জানা নেই। আমরা নজর রাখবো পুলিশ কি তদন্ত করছে, সত্যটা কি বেরিয়ে আসছে, এর সঙ্গে কে বা কারা জড়িত। শুধুমাত্র একজন ব্যক্তি নিশ্চয় নন, একটা আধিকারিক মণ্ডলী থাকে, সেই আধিকারিক মণ্ডলী কারা কিভাবে টাকাটা সরিয়ে এসেছে এখন এখন পুলিশি তদন্ত হোক, পরবর্তীকালে আমরা বড় তদন্তের জন্য আমরা বিভিন্ন জায়গায় যে জায়গায় বলতে হয় সেই জায়গায় আমরা বলবো। পৌরপিতা ছিলেন, বিগত পৌরপিতা, আমাকে নাম বলতে হবে কেন, বিগত পৌরপিতা যিনি ছিলেন তিনি
কত টাকা অ্যালট হয়েছিল?
কত টাকা এলো?
অ্যালটমেন্টের পরিমাণ আমি যতদূর জানি চোদ্দ দশমিক পাঁচ শূন্য কোটি টাকা, অর্থাৎ চোদ্দ কোটি পঞ্চাশ লক্ষ টাকা, যার জন্য শুধুমাত্র লাইটেই অ্যালটমেন্ট ছিল শহরকে আলোকিত করবার জন্য সাত কোটি টাকা। সোলার প্যানেল স্কুলে বসানো, ছবি তোলা, এই প্যানেল।
সোলার প্যানেলের যে কাজ হয়েছে কোথায় কোথায় হয়েছে, আমার বক্তব্য মিথ্যা, আমি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কথা বলছি। আপনার এই প্রেস মিট হয়ে যাবার পর তারা দেখিয়ে দিন না গ্রিন সিটি প্রকল্পে সাড়ে চোদ্দ কোটি টাকার কাজ কোথায় কোথায় হয়েছে, একটা শ্বেতপত্র প্রকাশ করে আরামবাগের মানুষের কাছে করবেন, তার রিপোর্ট হবে। সেটা কতটা ওই যে বললাম না, সেটা কবরস্থ হয়ে যায় না ধামাচাপা পড়ে যায়, নাকি শ্মশানে যেমন পুড়িয়ে দেওয়া হয় সেরকম সমস্ত কাগজপত্র নথি পুরোই পুড়িয়ে দেওয়া হয়, সবটাই আমরা নজরে রাখবো। শেষ পর্যন্ত এখনই আমি বলে দেবো না এই এত বড় কর্তৃপক্ষের ইনভেস্টিগেশন চাই, আমরা বলবো না, বড় কর্তৃপক্ষের নাম আমি নিচ্ছি না। এখন যারা করছেন তারা করুন, তারপরে আমরা বলবো, আমাদের দলকে বলবো যে এটা একটা বড় তদন্ত হওয়া উচিত। কারণ আরামবাগের মানুষের টাকা জনগণের টাকা, জনগণের প্রদেয় করের টাকা, সেই করের টাকাকে দিয়ে যদি একজন বিলাসবহুল জীবনযাপন করেন, তিনি তার জীবনকে রঙিন করবেন, আলোকিত করবেন, আর আরামবাগ শহর অন্ধকারে থাকবে। যে যে উদ্দেশ্য নিয়ে এই টাকা অ্যালটমেন্ট করেছে সেই উদ্দেশ্যটাই ব্যর্থ হবে, তাহলে তো মানুষ তাদের ক্ষমা করবে না।
কে কার নামে কমপ্লেন করেছেন বলছেন?
পৌরসভা কমপ্লেন করেছে বিগত পৌরপিতার নামে।
কবে এফআইআরটা কবে হয়েছে, কোথায় হয়েছে?
কি দেখাবেন?
হ্যাঁ, এফআইআরটা গতকাল আরামবাগ থানায় হয়েছে।
আর একটা বিষয়, আপনি একটা বিষয় নিয়ে রেল নিয়ে আহ, দ্বারস্থ হয়েছিলেন যে রেলের সংখ্যা বাড়ানো নিয়ে বারবার, তো এই বিষয়ে কি মানে মানুষের দাবি রয়েছে যে রেলটা যাতে বাড়ে, কি বলবেন?
হ্যাঁ, এটা আপনাকে বলতে আমার একটু বেশি সময় লেগে যাবে, কারণ এটা আমি আপনাদের দেখাচ্ছি সেই চিঠিটাতে। হ্যাঁ, এটা আমি আমাদের ভারত সরকারের যিনি রেলমন্ত্রী রয়েছেন সেই রেলমন্ত্রীকেও আমি দশটা পঁচিশের মাঝখানে একটা ট্রেন দেওয়া হোক। এই ট্রেনগুলো আমার দাবি ছিল না, আমি ট্রেনে যাতায়াত করি মাঝে মধ্যে, কিন্তু এগুলো আমি প্যাসেঞ্জারদের সঙ্গে জেনেছি, হাওড়া স্টেশনে জেনেছি, এখানকার মানুষ জানিয়েছেন যে ট্রেনগুলো বাড়ানোর দরকার। আমি সেই সময় একটা চিঠি লিখেছিলাম। আর এক
এগুলো কি তাহলে দাবি কি পূরণ হতে চলেছে?
দাবি কি পূরণ হচ্ছে?
দাবিটা আর একটা চিঠি বলি, আর একটা চিঠি আপনার এই নভেম্বর মাসে লিখেছি, যেটা পার্টিকুলারলি আরামবাগ থেকে গোঘাট পর্যন্ত কিছু ট্রেন বাড়ানোর কথা বলেছি। লোকাল পত্রিকায় লিখেছে যে ট্রেনগুলো আগামী ছাব্বিশ সালের মধ্যে, ছাব্বিশ সালের শুরু থেকেই এগুলো চালু হবে। তো যাই হোক, জনগণের যে দাবি, জনগণের যে চাহিদা, তার সঙ্গে আমি আছি, এ সেটার আমি একটা প্রমাণও দিলাম যে ট্রেন বাড়ুক, যাত্রী সংখ্যা বাড়ছে। খবর
তাহলে নির্বাচনে কি আপনাদের লড়াইটা মানে রেলটাই কি মানুষের উন্নয়নের কাজে তুলে ধরবে?
রেল কেন্দ্রীয় সরকার, আপনাকে যদি বলা হয় যে আমার সঙ্গে একজন থাকেন, আমি বলেছিলাম যে আগামী দিনে রেলটা মানে বাতানুকূল হোক, লোকাল ট্রেনগুলো, একটা ট্রেন বাতানুকূল হয়েছে। তো রেল আমাদের কাছে জনজীবন লাইফ লাইন, রেলটাকে বলা হয় লাইফ লাইন, জনগণের যে লাইফ লাইন সেটা হচ্ছে আমাদের রেল। রেল পরিবহনকে কেন্দ্র করে সবচেয়ে বেশি মানুষ যাতায়াত করেন, সবচেয়ে বেশি পণ্য পরিবহন হয় এই রেলের মাধ্যমে। রেল ভারত সরকারের রেলমন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণব তিনি যেভাবে কাজ করছেন, যেভাবে নিরলস প্রচেষ্টা প্রয়াস চালিয়ে যাচ্ছেন, নিশ্চিতভাবেই সেটা আমাদের নির্বাচনের উঠে আসবে। কিন্তু আমরা রেল নিয়ে তো পশ্চিমবঙ্গের রাজনীতি নয়, রেল পশ্চিমবঙ্গের রাজনীতির মূল কথা হয়েছে যে এই গা সহা দুর্নীতি, এই দ্বিচারিতা, এই যে চুরি, এই যে লুট, এই যে আনএমপ্লয়মেন্টের সংখ্যা দিনের পর দিন বেড়ে যাওয়া, এই যে শিক্ষাঙ্গনগুলো রাজনীতি রাজনীতিকরণ হয়ে গেছে, রাজনীতিকরণ হয়ে গেছে, এই যে সমস্ত ব্যাপার স্যাপারগুলো রয়েছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, তার বিরুদ্ধে আমাদের সংকল্পপত্র আসবে। আমরা আরামবাগের বুকে সরকারে এলে কি করতে পারবো, আমরা পশ্চিমবঙ্গের বুকে ছাব্বিশ সালে ক্ষমতায় এসে আমরা কি করব, সেগুলো নির্বাচনী এজেন্ডা যেগুলো থাকবে, যেটাকে আমরা সংকল্পপত্র বলি, সেই সংকল্পপত্র আপনাদের তুলে দেব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.